So hello everyone, good morning, welcome to my channel Sunshine. তো আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল বাজছে পৌনে আটটা, ঘুম থেকে উঠে পড়েছি, এই দশ পনেরো মিনিট হলো, মানে সাড়ে সাতটা উঠে চা করছি। সবাই মিলে এখন সকালবেলা চা খাওয়া হবে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চা রেডি হয়ে গেছে। আর এই চাটা এখন দিতে যাচ্ছি দিদাকে, আমরাও নেব। শীতকালে না সকালবেলা চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি বেশিরভাগই র চা খাই। এখানেও দু কাপ চা রয়েছে, এর মধ্যে থেকে একটা আমি নিয়ে নেব আর একটা আরেক যে দিদা রয়েছে সে দিদার জন্য। আর এদিকে দেখো আলু আর বেগুন ছোট করে কাটা আছে, আর রয়েছে এখানে ধনেপাতা, ধনেপাতা বাটা হবে। আর এদিকে ভাত বসানো হয়ে গেছে, কারণ দিদা সকাল সকাল খেয়ে স্কুল যাবে। আর এদিকে রয়েছে মাছের তেল, তো এটা রান্না করা হবে। আর আমি এদিকে চা নিয়ে বসে পড়েছি। আমি না চায়ের সঙ্গে আমার বিস্কুট লাগে। আমি বাড়িতেও যখন চা খাই তখন একসাথে চার পাঁচটা বিস্কুট নিয়ে বসে পড়ি। আমার চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার চায়ের সাথে বিস্কুট ভালো লাগে আমাকে জানিও কমেন্ট করে। তো এখানে আপাতত আজকে আমি দুটো বিস্কুটই নিলাম, তার সাথে খাবো আদা দিয়ে র চা, বেশ ভালো লাগে। আর সকালবেলা ঘুম থেকে উঠলেই না গলাটা ভীষণ ব্যথা করে, তাই চাটা খেলে বেশ আরাম লাগে। এখন সবাই মিলে বসে চা খা চা খাওয়া হচ্ছে। এরপর ধীরে ধীরে রান্না হবে। আর দিদা যেহেতু স্কুলে যাবে, দিদার জন্য ভাত আগে থেকেই করা হয়ে গেছে, ভাত বসিয়ে দেওয়া হয়েছে। আর ধনেপাতা বাটা আর মাছের তেলটা করে দেওয়া হবে, বাকি তরকারিগুলো আস্তে আস্তে করা হবে, এরকমই প্ল্যান রয়েছে। আর সবটাই দিদা করবে। আমরা আর সকালবেলা ভাত খাবো না, আমরা খাবো পরোটা, তার সাথে একটু আলু তরকারি করে নেব, কারণ আমরা তো বাড়িতেই থাকছি, দুপুরবেলা ভাত খেয়ে নেব। দিদা যেহেতু সকালবেলা স্কুল চলে যাচ্ছে, যার জন্য সকালবেলা দিদার জন্য ভাতটা রান্না করা হয়েছে। চা খাওয়া হয়ে গেল, রান্নাঘরে এসে দেখছি ধনেপাতা বাটা হচ্ছে, আর এদিকে রয়েছে মাছের তেল, যেটা আলু আর বেগুন দিয়ে করা হচ্ছে। আর এদিকে আমি বসলাম আলু কাটতে, আলুর তরকারির জন্য। আর ওদিকে দিদা পরোটা বানিয়ে নিচ্ছে। আলুটা একটু কম, তাই একটু অসুবিধে হচ্ছে, অন্ধকার লাগছে। এখানে আমি আলুটা কেটে নিচ্ছি, আলুর চচ্চড়িটা করব আর সঙ্গে পরোটা। এটা দিয়েই আমাদের ব্রেকফাস্টটা আমরা সারবো। দিদা স্কুলে চলে গেছে খেয়ে দিয়ে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলু কাটা হয়ে গেছে। আর এদিকে সবটাই রেডি, এখানে পেঁয়াজ টমেটো সব কেটে রাখা আছে। এবারে আলু চচ্চড়িটা করব, তারপরে দিদা পরোটাটা ভেজে নেবে। আমি খুব একটা তেল ইউজ করি না আলু চচ্চড়ির জন্য, কারণ খুব একটা তেল লাগেও না, একদম অল্প তেলে রান্নাটা করব। এটা রুটি পরোটা লুচি সব কিছুর সাথেই বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর খুব সহজে রান্নাটাও হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না। আমি আজকে ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন, তবে অনেকে কালো জিরেও ফোড়ন দেয়, তবে আমি পাঁচ ফোড়নটাই দিলাম।
তো এদিকে আমার তরকারি অলমোস্ট রেডি, আর ওদিকে দিদা এখন ভাজছে পরোটা। এইদিকে পরোটা একটা ভাজা হয়ে গেছে, সবে শুরু করলো। তো পরোটাটা বেলা হয়ে গেলেই এবার আমরা চট করে খেয়ে নেব সবার আগে। এই যে কথা বলতে বলতে আমাদের তরকারি রেডি, পরোটাও রেডি। চলো এবার খেয়ে নেওয়া যাক। তো আজকের দুপুরের মেনুতে রয়েছে মাছ, আর এদিকে দেখো এখানে রয়েছে পিউলি মাছ। পিউলি মাছ তোমরা কে কে চেনো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি কিন্তু কখনো পিউলি মাছ চিনিও না, কখনো আমি দেখিও নি, নামও শুনিনি। এই প্রথম আমি পিউলি মাছের নাম শুনলাম এবং দেখলাম। তো পিউলি মাছটা আজকে রান্না হবে। আর এদিকে রয়েছে পালং শাক আর বেতো শাক, দুটো মিক্সড করে রান্না হবে আজকে। আর এদিকে যে রয়েছে সমস্ত সবজি যেটা শাকে দেওয়া হবে।
তো আমি চলে এলাম এখন স্নান করব। এখন আছি ব্যালকনিতে, এখন স্নান করব। দিদাকে তো দেখালাম যে কি কি রান্না করছে। আর যাই এখন চট করে স্নানটা করে আসি, কারণ সাড়ে এগারোটা বেজে গেছে ঘড়িতে। তো স্নানটা এখন করে নেবো। আর বেশি কিছু না, আজকে ওই পিউলি মাছ আর হচ্ছে শাকের ঝোল হবে। আর দুটো তরকারি তো এর আগেই হয়ে গেছে, যেরকমটা তোমাদের বললাম যে ধনে পাতা বাটা আর হচ্ছে মাছের তেল, এ দুটো তো আগেই হয়ে গেছে। তো দিদা খেয়ে গেছে ভাত, আর এখন শাকের ঝোল আর মাছ হলেই হয়ে যাবে। তো এখন আমি যাবো ঝট করে গিয়ে স্নানটা করে নেবো। তো আমার স্নান হয়ে গেছে, আর এখন যাচ্ছি ছাদে। ছাদে যাচ্ছি জামাটা মেলতে। তো ছাদে বেশ সুন্দর রোদ আছে, চলো যাওয়া যাক। স্নান করে ঠান্ডা লেগে গেছে। ওয়াও, একদম ফুরফুরে রোদ।
সো জামা কাপড় মেলে চুলটা একটু আছড়ে নিলাম। এত সুন্দর রোদ না আজকে, রোদের তেজটা অনেকটা বেশি। কি সুন্দর একটা সর্ষে ফুল গাছ, বেশ সুন্দর লাগছে। ক্যাকটাস রয়েছে, সুন্দর ফুল। একটা তুলসী গাছ আছে, গাঁদা ফুল গাছ।
দাদু ভালো লাগছে? কি দিয়ে খাচ্ছ? মাছ দিয়ে? ভালো লাগছে খেতে? ভালো লাগছে?
আর খেতে হবে।
দাদুর তো খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসেছি। আমরা বলতে আমি আর দিদা। তো এখানে রয়েছে ধনেপাতা বাটা, এখানে রয়েছে মাছের তেল আলু বেগুন দিয়ে, যেটা বেশ ভালো লাগে। আর এখানে দেখো রয়েছে শাক।
সবজি আর পেতো শাক আর পালং শাক মিক্সড করে একটা শাক করা হয়েছে। আর এখানে রয়েছে পিউলি মাছের ঝোল।
বাজে ঘড়িতে সন্ধে সাড়ে ছটা, সাড়ে ছটা এখনও বাজেনি, ছটা পনেরো মতন বাজে। তো আমি আবার আজকে ছাদে চলে এসেছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি ঘুমিয়েছিলাম, আর এখন সন্ধেবেলা ছাদে চলে এসেছি। আমার সঙ্গে দিদাও এসেছে, আর দিদা স্কুল থেকে ফিরে নিচে একটু রেস্ট নিচ্ছে, আর আমি চলে এসেছি ছাদে। আর এই যে আলোটা দেখতে পাচ্ছ, আলোটা কোথা থেকে আসছে তোমাদেরকে বলি। এই যে কাল যে অনুষ্ঠান বাড়িটা দেখিয়েছিলাম, কাল একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান ছিল, আজকেও কিছু একটা রয়েছে, তো আজকেও সুন্দর করে সাজিয়েছে, তারই আলোটা পড়ছে ছাদে। আর আমি একটু ছাদে এসে ভাবছি যে একটু ইভিনিং ওয়াক করি, তো ইভিনিং ওয়াক করার জন্যই এলাম বেসিক্যালি। তো একটু পরেই নিচে চলে যাব, চলো কিছুক্ষণ একটু হাঁটাহাঁটি করে নিই।
ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর নিচে নেমে করছি রাতের খাবারের ব্যবস্থা। এখানে আটা নিয়ে নিয়েছি আর গাজরটা গ্রেট করে নিচ্ছি। আর ওদিকে দিদা পেঁয়াজ কুচিয়ে দিচ্ছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কিছুই এর মধ্যে যাবে। এটা আমি বাড়িতে মাঝে মাঝেই করি, বেশ ভালো লাগে খেতে। তো আজকে ভাবলাম রাত্রেবেলা করা যাক, সবাই মিলে খাওয়া হয়ে যাবে, বেশ ভালো লাগে খেতে। এটা না সস দিয়েও খাওয়া যায়, চাইলে কোনো তরকারি দিয়েও খাওয়া যায়, তবে কিছু না থাকলে সস দিয়েও খাওয়া যায়। এখানে দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এর মধ্যে না আরও অনেক কিছু অ্যাড করা যায়, যেরকম অনেক ভেজিটেবলস অ্যাড করা যায়, দই, ডিম এসব অ্যাড করা যায়। তবে দই, ডিম আর কোনো ভেজিটেবলস আমি দিইনি। এখানে নর্মালি গাজর গ্রেট করে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু সামান্য সুজি। সুজিটা দিলে বেশ ভালো লাগে। তো সুজি দিয়ে এটাকে জল আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো একদম। আর এর মধ্যে জল দিয়ে দিয়েছি। আর লাস্টে ধনে পাতা ছিল, তো ধনে পাতাও দিয়ে দিয়েছি। তো ব্যাপারটা ঠিক এরকম দেখতে লাগে। এটাই ছিল আমাদের রাতের ডিনার। ব্লগটা কেমন লাগলো জানিও।